আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার এই কোয়েল পাখির এখানে, যেগুলা রানিং কোয়েল পাখি অনেকদিন যাবত ডিম দিতেছে। তো এই কোয়েল পাখিরে কোনো ওষুধ টষুধ খাওয়াইতে হয় কিনা, বা কি ওষুধ খাওয়াই, বা কি ওষুধ খাওয়াইলে এই কোয়েল পাখির প্রোডাক্ট, এক ভাই জানতে চাইছিলেন যে আমি এই কোয়েল পাখিরে কোনো ওষুধ টষুধ খাওয়াই কিনা, মানে এই যে রানিং কোয়েল পাখি আছে এগুলোর কোনো ওষুধ পাতি খাওয়াই কিনা। সেই ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন হইতাছে বৃষ্টির দিন, বাইরে যদি একটু খেয়াল করেন তাহলে একটু সাদা সাদা ভাব দেখা যাবে। এখন কিন্তু বৃষ্টি হইতাছে বাইরে। তো আমি আছি এখন কোয়েল পাখির এখানে, যে এই যে ডিম দিতেছে, এই যে কোয়েল পাখির ডিম দিয়ে রাখছে, যে দেখুন এগুলো হইতাছে কোয়েল পাখির ডিম, সদ্য পাড়া ডিম, মানে এখনই পারছে গরম ডিম। তো যাই হোক, এই কোয়েল পাখিরে আমি কোনো ওষুধ খাওয়াই কিনা এই সব সম্পর্কে আপনারা জানতে চাইছিলেন আমার কাছে, মানে অনেকে আগেও জানতে চাইছে কি আমি বলছি যে আমি কোনো ওষুধ খাওয়াই না। অ্যাকচুয়ালি আমি এই কোয়েল পাখিরে আমি কোনো ওষুধ খাওয়াই না, মানে যখন থেকে আমি কিনে আনছি তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কোনো ওষুধ খাওয়াই না। শুধু যখন আমি কোয়েল পাখিগুলোরে পালছি, ব্রুডিং করছি, ঠিক তখনই শুধু যে ওষুধগুলো আছে ওই ব্রুডিংয়ের টাইমে, আদারওয়াইজ আমি কোনো এগুলার কোনো কারণ আমার কাছে যেটা মনে হয় আর তা হইতাছে, যদি আমি এই কোয়েল পাখির যে একবার ওষুধ খাওয়াই, আমার মনে হয় যে সবসময় এই পাখির ওষুধ খাওয়াইতে হবে। আর এই কারণে কিন্তু আমি, আর আপনারা চাইলে কি ওষুধ খাওয়াইতে পারেন এগুলোরে, মানে যেহেতু এগুলো ডিম পাড়া পাখি, অনেকদিন যাবত ডিম পারছে, মানে অনেকদিন যাবত ডিম পারতে পারতে একটা সময় যায় আর কিন্তু অসুস্থ হয়, দুর্বল হয়ে পড়ে, আর এই কারণে কিন্তু ওষুধ আছে এদের, ঠিক আছে। তো ওই ওষুধ খাওয়ানো যায়, মানে অনেক ভাই ব্রাদার পাখিগুলোরে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য কিন্তু ওষুধ খাওয়াই থাকে। তো আমি বলবো না যে ওষুধ খাওয়াবেন না, কিন্তু আমি খাওয়াই না অ্যাকচুয়ালি। আপনারা চাইলে এই কোয়েল পাখিরে খাওয়াইতে পারেন ইসেল, মানে ইসেলটা দিলে কি হয়, এদের ডিম পাড়া, মানে ডিম পাড়ে ভালো, বা এদের খাবার খায় ঠিক মতো, মানে এরকম আছে না, মানে এই কারণে ইসেল দেয়। এবং মাঝে মাঝে জিঙ্ক খাওয়ানো যেতে পারে। আর যদি জিঙ্কটা যদি খাওয়ান অবশ্যই এগুলার 3 দিন পর্যন্ত জিঙ্ক খাওয়াতে হবে, কারণ 3 দিনের কম এগুলার জিঙ্ক খাওয়ানো যাবে না। মানে ওটা একটা ডোজটা পুরো কমপ্লিট করতে হয় 3 দিন, পুরো 3 দিন কমপ্লিট করতে হয়। তারপরে ওষুধ আছে, আর তা হইতাছে মাল্টিভিটামিন নামে একটা ওষুধ আছে, ওইগুলা খাওয়ানো যেতে পারে। মানে ওইগুলা খাওয়াইলে পাখিদের গ্রোথ রেটটা ভালো আসে, আর এগুলার মানে অসুখ বিসুখ কম হয় এবং এদের যে ভিটামিনের যে ঘাটতি আছে ওইগুলো পূরণ হয়ে যায়। তো আমি কোনো ওষুধ খাওয়াই না, এর কারণ হইতাছে আমি যে খাবারগুলো খাওয়াই এগুলা অবশ্যই পুষ্টিকর খাবার, ভালো মানের কোম্পানির খাবার খাওয়াই, এইগুলোর মধ্যে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারই থাকে। আর এই কারণে আমি কোনো এক্সট্রা কোনো ওষুধ ফষুধ কিচ্ছু খাওয়াই না, কারণ যেহেতু পাখিগুলো সুস্থ আছে। বিশেষ করে যে এই খাঁচার ভিতরে যে পাখিগুলো আছে, এই যে এখানে আপনারা দেখেন, এই যে এটার ভিতরে জুম আউট হইতাছে না, এই যে ওইটার ভিতরে যে পাখি দেখা যাইতেছে, এগুলো হইতেছে সব থেকে পুরাতন পাখি। তো এখন পর্যন্ত ডিম দিতেছে এবং ফুল প্রোডাকশনে ডিম দিতেছে। এর কারণ হইতেছে যে এটার ভিতরে মাত্র 4টা পাখি, দেখুন 4টা পাখির 3টা পাখি কিন্তু ইতিমধ্যে কিন্তু ডিম দিয়ে দিছে, আর একটা মাত্র পাখি বাকি রয়েছে ডিম দেওয়ার জন্য। ইনশাআল্লাহ রাতের মধ্যে সম্ভবত ডিম দিয়ে দিবে। আমাদের এই পাশে যে কোয়েল পাখি আছে এইগুলো কিন্তু ডিম দিয়ে দিছে। এগুলারও আমি কোনো ওষুধ, এক্সট্রা কোনো ওষুধ এগুলা কিচ্ছু খাওয়াই না। এই যে দেখুন এই পাশে ডিম দিয়ে রাখছে, দেখছেন? এই যে এদিকে পাখিগুলো জমা পাচ্ছে এবং বৃষ্টির দিন এই কারণে এই পাশে লিটারগুলো জমে যায়। ওই পাশে আর এই পাশে ঠিক একই সময় আমরা লিটার পরিবর্তন করে দিই, তারপরেও লিটার জমে যায়। এর কারণ হইতাছে বৃষ্টির পানির কারণে এইদিকে স্যাঁতস্যাঁতে ভাবটা একটু বেশি থাকে। এই পাখিদেরকে খাঁচায় পালা সব থেকে ভালো হয় আমার যতটা মনে হয়। দেখুন কতগুলো ডিম দিয়ে রাখছে, কোনো ওষুধ খাওয়াই নাই, ঠিক আছে? শুধু পানি এবং খাবার দেওয়া আছে, আর এক্সট্রা কোনো প্রকার কোনো ওষুধ দেওয়া নাই। আমার পাখিগুলো এমনিতে সুস্থ থাকে মাশাআল্লাহ, কারণ হইতেছে আমি এইভাবেই পালন করি এগুলারে। আরেকটা কথা তা হইতাছে, যদি আমরা যে কোয়েল পাখির ব্রুডিং এর টাইমে যদি কোনো ওষুধ না খাওয়াই তাহলে কি কোনো প্রবলেম হবে? যদি আমরা ব্রুডিং এর টাইমে যদি কোনো ওষুধ যদি না খাওয়াই আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। কারণ হইতেছে ব্রুডিং এর টাইমে আমরা ওষুধ এই কারণে খাওয়াই যাতে বড় হয়ে যাতে পাখিটা যেন সুস্থ থাকে, এই কারণে খাওয়াই। আদারওয়াইজ আমি এর আগেও ব্রুডিং করছি, ঠিক আছে, ওইগুলারে একটা সময় দেখা গেছে আমি কোনো ওষুধ না খাওয়াই ওইগুলার বড় করছি। তো ওইগুলো এখনো আছে, ওইগুলো এখনো ডিম দিতেছে। কারণ হইতেছে আমার যে ওই পাশে যে কোয়েল পাখিগুলো আছে ওইগুলা কয়েক বয়সের কোয়েল পাখি, মানে কয়েক ধাপের কোয়েল পাখি, কিছু কিছু করে আমি ওইখানে অনেকগুলা বানাইছি। তো এখানে অনেকগুলা পাখি আছে, এগুলা মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। হ্যাঁ, এই যে এখন বোঝা গেছে যে কোনটা মেল ফিমেল হয়েছে। তো এগুলারে আমি খুব একটা ওষুধ খাওয়াই নাই, শুধু লাইসোবেটটা আর হইতেছে আপনার ওই রেনামাইসিন আর এই যে থায়াবিনটা খাওয়াইছিলাম। তা রেনামাইসিনটা আমি পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই, তো কয়েকদিন মাত্র খাওয়াইছিলাম। তো এইটাই বলতে চাইছিলাম যে কোনো ওষুধ যদি আমরা যদি না খাইও যদি বড় করতে চাই তাহলেও কিন্তু এই কোয়েল পাখি কিন্তু বড় করা যাবে, যদি ওইটা যদি বাণিজ্যিক ক্ষেত্রে হয়ে যায়, মানে আমরা এই কোয়েল পাখি দ্বারা লাভ করব, মানে এই কোয়েল পাখিগুলো পাইলে আমরা এগুলা থেকে প্রফিট মানে ইনকাম করব, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এগুলোর কিন্তু ওষুধ খাওয়ায় তারপরে কিন্তু বড় করতে হবে। আদারওয়াইজ শুধু শুধু আমরা যদি এইভাবে যদি পালন করতে চাই তাহলে কিন্তু লসের সম্মুখীন হইতে হইতে পারে। কারণ হইতাছে যদি একটা সময় যায় দেখা যাচ্ছে যে বড় হয়েছে ঠিকই কিন্তু ওজনে আসে না বা ডিম পারে না, মানে এরকম অনেক প্রবলেম হইতে পারে। কিন্তু মানে বাঁচায় রাখার জন্য ওষুধ না খাওয়াইলেও এরা বাইচা থাকে, কারণ এই কোয়েল পাখির খুব একটা অসুখ বিসুখ হয় আর অসুখ বিসুখ হয় না বলেই আমি এই কোয়েল পাখিরে কোনো প্রকার কোনো ওষুধ বিষুধ কিচ্ছু খাই না। মানে আমি চাই যে ন্যাচারালি পালার জন্য, মানে যেভাবে একটা যে আছে না ওয়াইল্ড কোয়েল পাখি, যেগুলো এই খেতে খেতে ঘাস ঘাস বনে বা এরকম জায়গায় যে কোয়েল পাখিগুলো থাকে, মানে আমি ভিডিওতে দেখছি অনেক দেশে এগুলো ঘাসের মধ্যে থাকে, ক্ষেতের মধ্যে থাকে। তো এইভাবে যে বড় হয় ওরা তো কোনো ওষুধ খায় তো বড় হয় না, এমনি এমনি বড় হয়। তো আমি চাই যে এগুলারও এমনি এমনি পালার জন্য, মানে আমার যতটা মনে হয় এমনি ওষুধ খাওয়ায় না পালন করলে, মানে ওষুধ না খাওয়ায় পালন করে আমারটা ভালো মনে হয়। তো আপনাদের কি মনে হয় অবশ্যই। অনেক বৃষ্টি পড়তেছে কয়েকদিন যাবৎ। আর আমাদের এইখানে যে রেন লিলি যে ফুল গাছগুলো আছে, এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে এই বৃষ্টির মধ্যে। এগুলার নামে আমি অ্যাকচুয়ালি বাংলা নাম জানি না, শুধু ইংলিশ নাম জানি, রেন লিলি। তো এরকম আমি কয়েকটা গাছ এখানে মানে পেঁয়াজের মতন থাকে ওইগুলো লাগাইছিলাম, তো ওইগুলা থেকে ফুল হয়েছে। গতকাল এগুলা থেকে অনেকগুলো ফুল ধরছিল, তো আজকে কম ধরছে। তো আমার এই ছোট্ট মাত্র একটা মানে ফুল বাগান বলতে পারেন, যে এখানে কয়েকটা গাছ হয়ে রয়েছে, এগুলা থেকেও ফুল আসবে। যেটা আসছিল হাঁসে খেয়ে ফেলছে, আমাদের হাঁস আছে ওরা কিন্তু খেয়ে ফেলায়। আর এখানে দেখুন আমাদের ঘাস ফুল, সুন্দর না? আর এগুলো আমার ছোট্ট প্রচেষ্টা। তো এই ফুল গাছ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু নোংরা কিন্তু একটু বাহিরে বৃষ্টি থাকার কারণে আমাদের যে মুরগিটা আছে ও বাচ্চা নিয়ে কিন্তু এখানে কিন্তু আশ্রয় নিছে। এই এখানে এই পুরা জায়গাটা পুরাটা এরা নোংরা করে ফেলে। তারপরে দেখুন অনেকগুলা বাচ্চা এখানে, আমি ওরা ডিস্টার্ব করতে চাইছিলাম না, তারপরে ও একটু হয়ে গেছে আর কি, ওই যে উপরে উঠে গেছে। তাছাড়া ও বাচ্চাগুলার নিয়ে এই ঠান্ডা দেখে ও কিন্তু ওর পালকের ভিতরে কিন্তু রাখছিল বাচ্চাগুলা, মাশাআল্লাহ। আর আমাদের যে ইনকিউবেটর আছে এটার মধ্যে ডিম বসাইছে আজকে 4 দিন হয়ে গেছে, মানে আজকে 11 তারিখে বসাইছিলাম, আজকে 15 দিন, মোটামুটি 4 দিন হয়ে গেছে অলরেডি। তো এখানে ডিম আছে মোটামুটি অনেকগুলা, মানে এই দুইটার মধ্যে আছে প্রায় 200-র মতন, দুইটা কম 200। আর এখানে আছে কিছু ডিম। তো সব মিলে এখানে ডিম বসাইছিলাম 273টা, কারণ এখানে যতগুলো ডিম আমি বসাইছি সবগুলা হ্যাচিংয়ে দেওয়া যায় না, তারপরে আমি বসাইছি কারণ অমনি আমি হ্যাচিংয়ে কোনোভাবে দিব। আমি শুধু চেক করতেছিলাম যে এগুলোর ভিতরে পানি টানি ঠিক মতো আছে কিনা। পানির মধ্যে একটা মশা পড়ে রয়েছে, পানি একটু দিয়ে দিতে হবে কারণ পানি একটু কম আছে। এই যে আমাদের এখানে পানির পাত্র আছে এক্সট্রা, কিন্তু দিব কিভাবে, এটা বাহির করতে হবে এখান থেকে। এই যে মশাগুলা উঠাই দিতে হবে। এখানে ইনকিউবেটরে মূলত হিউমিডিটিটা বজায় রাখা খুবই জরুরি, কারণ হিউমিডিটি যদি কম থাকে তাহলে কিন্তু বাচ্চা ফোটার রেটিংও কম থাকে। তো এই যে দেখুন এখন 36.8 এবং 56, কারণ একটু টাইমের জন্য খুলছিলাম আর এই কারণে কিন্তু অনেকটা কিন্তু টেম্পারেচার ডাউন হয়ে গেছে। এই পাশে আছে, এটা অটোমেটিক হওয়ার কারণে এটা আর কি বেশি কি বলে হাত দেয় অপারেট করার দরকার পড়ে না, শুধু চালায় রাখলে হয়। ইলেকট্রিসিটি যদি ঠিক মতো থাকে তাহলে আর কোনো প্রবলেমই হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।